জাতীয় ঐকমত্য কমিশনে নিজেদের মতামত পেশ করেছে বিপ্লবী ওয়ার্কার্স পার্টি। সকালে সংসদ ভবনে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদারের কাছে দলীয় মতামত পেশ করেন দলটির সাধারণ সম্পাদক সাইফুল হক। এতে একশো ছেষট্টিটি প্রস্তাবনার মধ্যে একশো বাইশটিতে একমত, বাইশটিতে ভিন্নমত, বাইশটিতে আংশিক দ্বিমত পোষণ করেছে দলটির নেতারা। এ সময় রাষ্ট্রের নাম পরিবর্তনে ভিন্নমত পোষণ করে দলটি। প্রার্থীদের বয়স কমানোর বিষয়ে দ্বিমত পোষণ করেন দলটির সাধারণ সম্পাদক সাইফুল হক। বলেন, সব রাজনৈতিক দল যে সব বিষয়ে একমত হবে তার ভিত্তিতে এগোনো উচিত।
জাতীয় ঐক্যমত কমিশন তারা এখানে একটা মিডিয়েটর হিসেবে তারা ভূমিকা পালন করতে পারেন। বিশেষ কোনো তাদের এজেন্ডা থাকবার কোনো প্রশ্ন নেই এবং আমরা সে মনে করি কোনো দিকে তারা ঝুঁকে না পড়ে তারা সমস্ত রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলাপ আলোচনা করে ন্যূনতম যেখানে আমরা একমত হতে পারবো সেখানে যদি আমরা ভিত্তিটা যদি করতে পারি, আর তাহলে কিন্তু বাংলাদেশ অনেকগুলো গুরুত্বপূর্ণ সংস্কার, অনেকগুলো রূপান্তর আমরা কিন্তু করা সম্ভব।